হাই গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করবো সুস্থ আছো, ভালো আছো। সকাল সকাল উঠে পড়েছি। আজ মনসা দেবীর পুজো উপলক্ষে একটু ভিডিও করলাম, ঠিক আছে? তো তোমরা কে কে পুজো করছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা ছোট হোক বড় হোক পুজো তো পুজোই, তাই না? তো যেভাবেই পুজো করেছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো খই বাছতে বসেছি। বিট্টু দেখো কি করছে।
বিট্টু চলে আসলো ওর বাবুর সঙ্গে। ফুল তুলছো বাবাই? বাবু তুলছে? তুমি খই বাচ্ছ? এরকম করে বাচ্ছ কেন? এরকম করে বাচ্ছ কেন? তুমি পূজা করবা? পূজা করবা?
ফেলেছি মাঝখানে দূর্বা কি বলে ওটাকে ফেলে দিয়েছি। এই যে আমাদের পূজার সামগ্রী রেডি হচ্ছে বন্ধুরা।
এটা কি তাহলে?
আজকে মা মনসা দেবীর পুজো। এই যে বিট্টু সোনা, ওই যে ম্যাডাম রেডি করছেন পূজার সামগ্রী। ওই যে আমার গোবিন্দ পূজা শেষ সকাল সকাল। এই যে আজকে মা মনসা দেবীর পুজো। এই যে বিট্টু বলে বিট্টু, ওই যে বিট্টু। বিট্টু মুখে হাত দিচ্ছ কেন? সরাও, হাত সরাও, মুখে থেকে হাত সরাও বিট্টু। দুষ্টুমি করে না কিন্তু। হ্যাঁ
দেখো ফল টল কাটা রেডি হয়ে গেছে। এইবার ঠাকুর আসলেই পুজোটা হয়ে যাবে। ঠাকুর মানে ব্রাহ্মণ আসলেই পুজোটা হয়ে যাবে আর কি। তো সব রেডি। আর দুষ্টু তো বাড়িতে নেই, দুষ্টু শালকুমার গেছে। আমরা বাড়িতে গেছিলাম, তো পরশু দিন ওকে রেখে আসছি। ও বলে মা পরীক্ষা শেষ হলো, তো দুদিন আমি থেকে যাই, তোমরা বাড়ি যাও।
আর একটা বল আনবো, আমি নিব। আর একটা বল আনবো বিট্টুকে দিব। আর একটা বল আনবো দুষ্টুকে দেবো।
বললাম ঠিক আছে, তাহলে তুই থাক।
জানো আজকে খিচুড়ি বানিয়েছি, কত টেস্ট না?
তা কালকে রবিবার, আজকে মনসা পুজো, কালকে রবিবার ওকে পাঠাবো নিয়ে
সেই টেস্ট না বাবাই? দাও ওকে দাও, ঘুম গাড়ি দেখ।
মানে মনসা পুজো করলাম আর কি, ঠাকুর এসেছিল।
তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে
আর এখন বিট্টুকে স্নান করাতে গিয়েছি, এখন বাজে 10 কম 11টা।
লাইক কমেন্ট করে দিও।
দেখো আমাকে ভিজিয়ে একদম কি করে দিয়েছে, এই যে একদম ভিজিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ কেমন রাগটা উঠে। এমনিতেই একা একা কাজ সারতে হয়। আর এই যে এরকম এরকম ফাজলামিটা করিস আমার সাথে। তুই আমাকে কেন পাইপ দিয়ে পুরো ভিজিয়ে দিলি একদম গাটা? কেন ভিজিয়ে দিলি বল? কি রে?
টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।